বর্ধমান হরিসভা শতবর্ষ উপলক্ষে ভারতীয় ডাক বিভাগ কর্তৃক বর্ধমান হরিসভা নামে একটি স্মারক ডাক টিকিট প্রকাশ অনুষ্ঠান।
যারা রিপোর্টার আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে পিছনের লোকরা কিছুই দেখতে পাচ্ছেন না, এই মানে মাহেন্দ্রক্ষণ যাকে বলা হয়।
বছর পূর্ণ হচ্ছে। এইরকম একটা শুভ দিনে আমাদের যে ডাক টিকিটের যে আয়োজন করা হয়েছে, ডাক টিকিট গোটা ভারতবর্ষব্যাপী ডাক টিকিটের মধ্য দিয়ে বর্ধমান হরিসভা প্রচার পাবে। তারই এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় ডাক বিভাগের আধিকারিক রয়েছেন, আমাদের বর্ধমান পোস্ট অফিসেরও আধিকারিক এসেছেন, আমাদের সম্মানীয় বিডিএ চেয়ারপারসন চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক মহোদয় রয়েছেন, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর বর্ধমান পৌরসভার এমসিআইসি রত্না রায় রয়েছেন এবং কাউন্সিলর অজিত খা সহ শহরের সমস্ত আমার অভিভাবকরা যারা এখানে উপস্থিত রয়েছেন এবং হরিসভা স্কুলের আমার ছোট বোনেরা, দিদি বৌদিরা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা মনে করি যে একশো বছর হয়ে গেল এই বর্ধমান হরিসভা, তাই এইরকম একটা সময় আজকে একটা ডাক টিকিট হবে হরিসভার নামে, যেটা ভারতবর্ষের প্রতিটি জায়গায় প্রচারে পৌঁছে যাবে। এটা একটা খুব ভালো ব্যাপার এবং এতদিন ধরে একশো বছর বর্ধমানের এই হরিসভাকে যারাদের রক্ষণাবেক্ষণে রয়েছেন, আমাদের এই হরিসভার সম্মানীয় আমাদের সম্পাদক আমাদের সুব্রত রায় মহাশয় সহ তার সমস্ত এই হরিসভার কমিটির আমার সম্মানীয় ব্যক্তিরা যারা এই হরিসভাকে এইভাবে রক্ষা করে চলেছেন, যেটা দেখতে দেখতে একশো বছর হয়ে গেল, আরো কত বছর এটাকে রক্ষা করে রাখাটাই হচ্ছে মূল কাজ। পুরনো জিনিসকে রক্ষা করে রাখা খুব সমস্যা, কিন্তু এইরকম একটা জায়গা আজকে এখানে রক্ষা করে রাখা হয়েছে এবং তারই আছে বলেই আজকে একশো বছর পর তার ডাক টিকিট তার নামে আজকে বেরাচ্ছে। ইতিমধ্যে আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় উপস্থিত হয়েছে। আমাদের অন্য কোনো কথা না, আমরা বলবো বহু বয়স্ক মানুষরাই এখানে ছিল, আজকে তাদের বয়স হয়ে গেছে। কারণ এমন সব বর্ধমান শহরের গুণীজনদের এখানে দেখতে পাচ্ছি যে তারা সবাই এই হরিসভার সঙ্গে যুক্ত ছিলেন, আজ তাদের বয়স হয়ে গেছে, যেহেতু হরিসভাও একশো বছর হয়ে গেল। আমি সবাইকে বলবো আরো ভালো করে যাতে এটা বছরের বছর বছর চলে, ভালো ভালো লোকদের নিয়ে এই হরিসভাকে যাতে রক্ষা করা যায়। যেভাবে আপনারা একশো বছর ধরে এটাকে রক্ষা করেছেন, সামনেও যাতে এটা ভালো থাকে এবং এইভাবে যাতে যেটা হরিসভা বর্ধমান হরিসভা যেভাবে তখন করে গেছিলেন সেটাকে আরো দীর্ঘমেয়াদী করে এটাকে রক্ষা করতে হবে। তার জন্য শহরের ভালো ভালো লোকদের এসব জায়গায় নিয়ে এসে এটাকে আপনারা রক্ষা করবেন। আমি এখানে যারা আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বরা, যারা সমাজের বহু বিশিষ্ট মানুষ, বয়োজ্যেষ্ঠদের দেখতে পাচ্ছি, তাদের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।